ওরে কবে আসিবে আমার ব্রতের কলা?
সদাই আমি হরি বলে ভক্তের মাঝে করিব খেলা।
হরে কবে আসিবে আমার ব্রজের কালা? আমি হরি বলে করব খেলা রে।
ওরে কবে আসিবে আমার ব্রতের কালা? ও, ও, আমি হরি নামে করব খেলা রে, খেলা রে।
সেই দিন আমি জুড়াইব এই দেহের ত্রিতাপ জ্বালা।
সেদিন জুড়াইব এ দেহের কৃতাম জ্বালা।
সেদিন আমি জুড়াইব, সেদিন আমি জুড়াইব আমার দেহের তিতাব জ্বালা।
কেবল এই ভগত চরণ চরণ ধুলি নিয়ে
আমি কবে
আর আরে কবে আমার ওরে প্রাণ দিবে। ওরে হা গৌর প্রাণ গৌর বলে
ও মায়েরা, সেই দিন যে আমার কবে হবে, কবে এই দেহ মন প্রাণ জীবন যৌবন আমি গৌর চরণে সঁপে দিয়ে সাগর প্রাণ গৌর বলে দুটো নয়নের জল আমি গৌর চরণে পুষ্পর মতো করে নিবেদন করতে পারবো। শাস্ত্রে বললে যে জনার দুটি নয়ন পথে কৃষ্ণ নামে অশ্রু বরিশন নাই হয়, এহেন হরি নামে কৃষ্ণ নামে যার না হয় অশ্রুপাত,
যার নয় অশ্রুপাত
জানিবে তার দেহে আছে
দেহে আছে
কোটি কোটি জনমের অপরাধ,
কোটি কোটি জনমের অপরাধ।
অপরাধ শূন্য হয়ে একবার লহ কৃষ্ণ নাম। এই কৃষ্ণই পিতা কৃষ্ণই মাতা, কৃষ্ণই সর্ববস্থা।
কৃষ্ণ কৃষ্ণ সর্বস্থ।
কৃষ্ণ ছাড়া এ জগতে আপনার কেহ নয় বাবা। যতই বলি এ জগতে সবকিছু আমার, বিষয় বাড়ি অট্টালিকা গাড়ি বাড়ি সবকিছু আমার, কিচ্ছু নয়, দুদিনের দুনিয়াদারি গো। এই যে কীর্তনে এসেছেন, কীর্তন থেকে জীবনের পরিবর্তন হয় যদি কীর্তনটা শোনার মতো শোনা যায়। ভাইরা, এজন্য কীর্তনে এসে কেউ হইচই করবেন না, একটু মনোযোগ দিয়ে কীর্তন শুনুন। এই যে পালাটার নাম কি জানেন? এদিকে বেশিরভাগ সময় দেখা যায় কি দিদিমণিদের দ্বারাই সূর্য পূজা হয়। তো জানি না আমার এখানকার কমিটির বাবারা কি বুঝেছেন আর কি বা আশা নিয়ে আমার মতো এই কাঙ্গালকে অধমকে আজকে সূর্য পূজার আসরে দাঁড় করে আছে। জানি না আপনাদের সরল মনে কতটুকু আনন্দ দিতে পারবো। সূরজ পূজা, হ্যাঁ হ্যাঁ, কিন্তু দেখুন এক এক দেশের এক একটা নিয়ম, তাই না? তো যাই হোক, আমরা যে যাকে দিয়ে আনন্দ পাই তাকে দিয়ে আনন্দ উপভোগ করি, এই তো। তো দেখুন সুরজ পূজা, তাই এর মানে কি? রাধে মায়েরা ভালো করে কথাগুলো শুনবেন। সূর্যদেবের পূজার ছলনা করে আজকে রাধারানী কোথায়? কোন গহীন বনে গিয়ে কৃষ্ণ পূজা করলেন। তাহলে দেখুন আমরা কিন্তু সবাই কি এই যে জগতে মানুষগুলো জন্ম নিয়েছি, সবাই তিনটি গুণকে আশ্রয় করেই বেঁচে আছি, তাই না বলো? এই তিনটি গুণ কি? শত, রজ, তম, তাই তো? এই ত্রিগুণের অতীত, ত্রিগুণাতীত যাকে বলা হয়, সেই হলো সর্বৈশ্বর্য আমার ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে এই তিন গুণ কার মধ্যে আছে আর এর থেকে ঊর্ধ্বগতি কোন জনা হতে পারে? একমাত্র ভগবান ছাড়া আর জগতে কেউ নয়। আমরা দুটির মধ্যে পড়ে যাই, রজতম, কিন্তু শতগুণ নয়। কারণ একটু তিলক সেবা করলেই, একটু ধুতি পাঞ্জাবি পরা শিখলেই আমরা নিজেকে মনে করি আমি বড় গোসাই হয়ে গেছি,
বাহ বাহ বাহ।
তাই না? কিন্তু গুণগুলো আমার ভিতরে আছে কিনা এটা একবার বিবেচনা আমরা করে দেখি। ধৈর্য থাকতে হবে, সহনশীলতা থাকতে হবে, কিন্তু তা না হলে কখনো নিজেকে শতগুণী বলে দাবি করতে পারবেন না। এর অনেক প্রমাণ আছে। তো যাই হোক, আমাদের ভাগবত থেকে আস্বাদন আমরা করবো যদি আপনারা শোনেন মায়েরা। গুরুবদনে যতটুকু শুনেছি বা গ্রন্থ পড়ে যতটুকু কিঞ্চিত জ্ঞান অর্জিত করতে পেরেছি। আমার এই দাদা চা স্টলের সকালবেলা গল্প হলো যে দাদা এই যে লীলা পালা রাধা গোবিন্দের লীলা তো আমরা শুনে যাচ্ছি, কিন্তু লীলা থেকে আমাদের জীব শিকার কিছু কথা একটু বলবেন, যাতে আমার সমাজ চেতনাবোধ জাগ্রত হয়, আমাদের ধর্মের প্রতি আমাদের আগ্রহ জন্মে এবং ভক্তি হয়। সে কথাগুলোই যদি ঠাকুর কৃপা হয়, আপনাদের ভক্তচরণের কৃপা হয়, যতটুকু পারি একটু চেষ্টা করব। তবে প্রথমেই আমরা একটু লীলাটা স্মরণ করব, আর লীলাটার নাম হচ্ছে সূর্য পূজা। হ্যাঁ, সূর্য পূজা ছলনা করে রাধা গোবিন্দের কি হলো যুগলেই, হ্যাঁ আজকে গিয়ে কানু পূজা হলো, ভানু পূজার ছলনা করে, তাই না? তো যাই হোক, আমরা ধীরে ধীরে পর্যায়ক্রমে লীলা আস্বাদন করব এবং এর ভিতর থেকেও কিছু যদি প্রভুর কৃপা হয়, গুরুদেবের কৃপা হয়, ভক্তচরণের কৃপা হয়, তবে হয়তো বা কিছু হলেও হতে পারে। তাই গৌর।
তাহলে চলুন মায়েরা, যারা বসে আছেন কিছু শোনার জন্য এসেছেন, পিছনের দিকে মন না দিয়ে এদিকে একটু মনোনিবেশ করবেন, কথাগুলো আস্বাদন করবেন। আপনাদের শ্রবণটা যদি বা মধুর হয় তবে দেখবেন এই কীর্তনটাও মধুময় হবে বা ভালো লাগবে। জয় জয় নিতাই গৌর সীতানাথ বিধি ভবানন্দে।
নিতাই গৌর হরি হরি হরি।
ওরে ওরে হেমসা।